আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। গুম, গোপনে বন্দি রাখা ও নির্যাতন চালানোর অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ২৮ জনের বিরুদ্ধে আদালতে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলে সন্তোষ প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। অভিযুক্তদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারির পরপরই বৃহস্পতিবার নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, ন্যায় বিচারের পথে এক ধাপ এগুলো বাংলাদেশ। বিস্তারিত খালিদ আহসানের রিপোর্টে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রায় ১৬ বছরের শাসন আমলে ভিন্ন মতের কারণে শত শত মানুষ গুমের শিকার হন। রাজনৈতিক, সাংস্কৃতিক ব্যক্তি, ব্যবসায়ী, শিক্ষার্থী, আলেম, লেখক ও সাংবাদিকদের তুলে নিয়ে গোপন বন্দিশালায় আটকে রেখে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর নিষ্ঠুর নির্যাতন করা হতো। গুমের শিকার অসংখ্য নিরীহ মানুষের এখনও খোঁজ মেলেনি। গুমের শিকার ব্যক্তিদের হাত কেটে ফেলা, নখ উপড়ে ফেলা, ঘূর্ণায়মান চেয়ারে বসে ইলেকট্রিক শক দেওয়ার মতো বীভৎস ঘটনা নিয়ে মানবাধিকার সংগঠনগুলো বারবার অভিযোগ তুললেও ফ্যাসিস্ট হাসিনা সরকার বারবারই তা অস্বীকার করেছে। ৫ আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার গুম সংক্রান্ত কমিশন গঠন করলে উঠে আসে বীভৎস সব ঘটনা। অসংখ্য বীভৎস ঘটনার বর্ণনা উঠে এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার প্রতিবেদনেও। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার বিচারের জন্য আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়। এতে শেখ হাসিনা সহ ২৮ জনকে আসামি করে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করলে আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করে।
বিগত সরকারের আমলে ১৫ বছর ধরে চলা যে সমস্ত গুম এবং গোপন বন্দিশালায় আটক, নির্যাতন, হত্যাকাণ্ড সহ নানান ধরনের যে অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে এই প্রথম দুটো মামলার চার্জশিট দাখিল হওয়ার পর প্রেক্ষিতে চিফ প্রসিকিউটরের অফিসের পক্ষ থেকে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি আদালতে। আদালতে সেই ফর্মাল চার্জগুলো আমরা প্লেস করেছি। ট্রাইব্যুনাল সবগুলো অভিযোগের বর্ণনা শুনেছেন, শোনার পরে তাদের এই আসামিদের বিরুদ্ধে অভিযোগ কগনাইজেন্স নিয়েছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছেন। এবং এই ঘটনার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং ডিজিএফআইয়ের বিভিন্ন পর্যায়ের বেশ কিছু অফিসার যারা আসামি হিসেবে আছেন তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করেছি। আমরা এটার মাধ্যমে একটা স্পষ্ট বার্তা দিতে চাই, যে অপরাধ যারা করবেন, যারা আইনকে নিজের হাতে তুলে নেবেন, অপরাধীকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। এটা ন্যায় বিচারের দাবি, এটা সভ্যতার মূল কথা।
সরকারের এই উদ্যোগকে ন্যায় বিচারের পথে অগ্রগতি উল্লেখ করে সন্তোষ প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ ২৮ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা জারির পরপরই এক সংবাদ প্রতিবেদনে নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থাটি এই প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, বহু প্রতীক্ষার পর আদালতে বিচার শুরু হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ বা HRWর এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলির লেখা প্রতিবেদনটির শিরোনাম দেওয়া হয়েছে, ন্যায় বিচারের পথে এক ধাপ এগুলো বাংলাদেশ। HRWর প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা সরকার ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালে বাংলাদেশে কর্তৃত্ববাদী প্রবণতা আরও শক্তিশালী হয়। সরকারের গুরুত্বপূর্ণ সদস্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল। বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন ও বাকস্বাধীনতার হস্তক্ষেপ সম্পর্কে HRWর প্রতিবেদনের প্রতিক্রিয়ায় তৎকালীন আওয়ামী লীগ সরকার সাধারণত সেগুলো অস্বীকার করত বা মিথ্যা আশ্বাস দিত। Khalida Hossain, BTV news, Dhaka.
এখন থেকে সব ধরনের সরকারি ক্রয়ে ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট EGP বাধ্যতামূলক করা হয়েছে। সরকারি কেনাকাটায় নতুন এই বিধিমালাকে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তবে শুধু ডিজিটালাইজড নয়, দুর্নীতি কমিয়ে আনতে রাজনৈতিক সদিচ্ছাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
সরকারি কেনাকাটায় সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিত করতে সরকারি ক্রয়নীতি পিপিএতে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। নতুন ক্রয়নীতিতে সব ধরনের সরকারি কেনাকাটায় অনলাইনে দরপত্র আবেদন বা ইজিপি বাধ্যতামূলক করা হয়েছে। ২৮ সেপ্টেম্বর নতুন এই বিধিমালা গেজেট হিসেবে প্রকাশ করে কার্যকর করা হয়। ২৯ সেপ্টেম্বর বাংলাদেশ সরকারি ক্রয় কর্তৃপক্ষ বা পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি BPPA এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০০৬ সালে প্রকাশিত পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট পিপিএতে আনা সংশোধনের সঙ্গে সামঞ্জস্য রাখতে নতুন পিপিআর ২০২৫ তৈরি করা হয়। এখন থেকে সরকারি কেনাকাটায় সংশোধিত পিপিএ ২০০৬ এবং নতুন পিপিআর ২০২৫ দুটোই কার্যকর হবে। নতুন এই বিধিমালা সরকারি কেনাকাটার প্রক্রিয়ায় প্রতিযোগিতা ও ন্যায্যতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মনে করছেন বিশ্লেষকরা।
উদ্যোগটা ভালো, ডিজিটালাইজেশন, সরকারি কর্মকাণ্ডে ডিজিটালাইজেশন, সেটা ট্রান্সপারেন্সি কি বাড়ায়, অনেকটাই আপনার এফিসিয়েন্সি বাড়ায়, সেজন্য ডিজিটালাইজেশন করতে হবে, সেই দিক থেকে এটা একটা ভালো উদ্যোগ। তবে এটা হলেই দুর্নীতি কমে যাবে এটা ভাবার কোনো কারণ নেই। মানুষ কিভাবে টেন্ডার ডকুমেন্ট হাতে পাবে সেটা অনলাইনে না হয় পেল এর মাধ্যমে। ডিসিশন মেকিং যদি ম্যানুয়াল থাকে, থাকতেই হবে কিছুটা অংশ, সেটাকে যদি দুর্নীতি করতে চায় আটকাতে পারবে না। সেটাকে আটকাতে গেলে প্রাতিষ্ঠানিক যে ওভারঅল সতর্কতামূলক ব্যবস্থা, জবাবদিহি ব্যবস্থা, মনিটরিংয়ের ব্যবস্থা, সেগুলো যদি একযোগে ঠিক না হয় তাহলে ইজিপি একটা ভালো উদ্যোগ, কিন্তু সে একা পুরো দুর্নীতি কমাতে এককভাবে সফল হবে না।
নতুন বিধিমালায় সব ধরনের সরকারি ক্রয়ে ইজিপি বাধ্যতামূলক করার পাশাপাশি অভ্যন্তরীণ কেনাকাটায় ১০% মূল্যসীমা বাতিল করা হয়েছে। এছাড়া চুক্তি পাওয়ার ক্ষেত্রে প্রকৃত উপকারভোগীর তথ্য প্রকাশের বাধ্যবাধকতার কথা বলা হয়েছে। সেই সঙ্গে সরকারি প্রতিটি কেনাকাটায় কৌশলগত পরিকল্পনা প্রস্তুত বাধ্যতামূলক করা হয়েছে। তবে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে দুর্নীতি কমিয়ে আনতে রাজনৈতিক সদিচ্ছাকে গুরুত্ব দিচ্ছেন এই বিশ্লেষক।
দুর্নীতির প্রশ্রয় দেওয়া হয় না, দুর্নীতিতে জড়ানো হয় না, এই ধরনের অনেক দেশ আছে রাজনৈতিকভাবে। আমাদের রাজনীতিকে সেখানে যেতে হবে, রাজনীতিবিদদের সেখানে যেতে হবে, এটা হলো এক নাম্বার। প্রকিউরমেন্টের মধ্যেই কিন্তু দুর্নীতি থেমে যায় না। প্রকিউরমেন্টের মাধ্যমে যখন একটা, বিশেষ করে প্রকল্পের ক্ষেত্রে যখন কাজ প্রকল্প বাস্তবায়ন চলমান থাকে, প্রকিউরমেন্ট পরবর্তী, সেখানেও দুর্নীতি হতে পারে। সুতরাং প্রাতিষ্ঠানিক বিভিন্ন নিয়ম কানুন, বিভিন্ন সিস্টেম থাকতে হয়, সেটা মনিটরিং সিস্টেম, রিপোর্টিং সিস্টেম এবং ইনভেস্টিগেশন সিস্টেম। এবং সর্বোপরি যদি কোনো ইস্যু উঠে আসে, কোনো কেস ধরা পড়ে, সেটা যাতে জবাবদিহিতার মধ্যে আসে, আইনের জবাবদিহিতার মধ্যে আসে, এই সামগ্রিক চেইনটাকে আপনাকে, এই পুরো সার্কেলটাকে একযোগে উন্নতি করতে হবে, শক্তিশালী করতে হবে। সেই ক্ষেত্রে আপনি প্রকিউরমেন্টে দুর্নীতি কমিয়ে আনতে পারবেন। তবে রাজনৈতিক সদিচ্ছা হলো এক নম্বর, আমি বলবো।
Dinar Sultana, BTV news.
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে এখন চলছে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে আগামীকাল ১১ অক্টোবর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা অংশ নিচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্নাথ স্মৃতি।
Bangladesh Television এর প্রাচীন ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের। প্রথম পর্বের বাছাই শেষে এখন চলছে নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে ৯৬০ জন প্রতিযোগী।
ভয় তো লাগছেই, বাট ভালো লাগছে যে এই বিভাগীয় পর্যায়ে আসতে পেরেছি।
এখানে সবার ব্যবহারই খুব ভালো, খুবই আন্তরিক এবং বিচারকরা যারা আগে ছিলেন তারাও খুবই ভালো ছিলেন।
উনি বিচারকদের সান্নিধ্য পাচ্ছি, তাদের কাছে যেতে পারছি, এটা সত্যি সৌভাগ্যের বিষয়।
আমি অনেক খুশি, যখন আমি পেয়েছিলাম তখন আমি অনেক অনেক খুশি ছিলাম, এখন আমি তার চেয়ে বেশি খুশি। যদি আজকে আমি পাই তাহলে আমি জাতীয় পর্যায়ে যেতে পারবো।
আমার খুবই ভালো লাগছে, তবে একটু তো ভয় আছেই।
এখানে যে অংশগ্রহণ করার ফলে যে আমার যে অভিজ্ঞতাটা হচ্ছে এটাই আমার জন্য অনেক বড় পাওয়া, তো ওভারঅল ভালো লাগছে।
বিভাগীয় বাছাই পর্বের সপ্তম দিনে সকাল হতে না হতে টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
অনেক বছর বন্ধ থাকার পর এটা যখন চালু হয়েছে, আমার বাচ্চার জন্য আমি অনেক খুশি যে অন্তত এখানে সে পারফর্ম করতে পারবে।
আমি আশা করব প্রতি বছর যাতে এই অনুষ্ঠানটা মানে মানে আয়োজন করা হয়, এতে বাংলাদেশের অনেক মানে প্রতিভা বের হয়ে আসবে।
ইয়েস কার্ড বলেন বা হ্যাঁ না যেটাই হোক, সে কোনো অসুবিধা নেই, বাচ্চারা চেষ্টা করছে, এটাই হচ্ছে অনেক, এটাতে অংশগ্রহণ করছে, এটাই অনেক।
প্রতিযোগীরা তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিচারকদের মাতিয়ে রাখছে। বিচারকরা বলছেন প্রত্যেক প্রতিযোগীরাই ভালো করছে।
অনেক নতুন ছেলে মেয়ে এসছে যারা কখনো গান শেখে নাই, আবৃত্তি শেখে নাই, অভিনয়ও শেখে নাই, কিন্তু তারপরেও তারা অংশ নিয়েছে যে দেখি যদি কিছু হয়। তাতে একটু হলেও তাদের চর্চা করতে হয়েছে, একটু হলেও শিখতে হয়েছে। এবং এই যে প্রক্রিয়াটার মধ্যে তারা এসছে, সাংস্কৃতিক প্র্যাকটিসগুলোর মধ্যে কিন্তু অনেক আনন্দের উপাদান লুকোনো, তো এইগুলোকে তারা চিনতে পারছে।
এটা প্রতি বছর হওয়া দরকার, কারণ এই যে প্রত্যন্ত অঞ্চলে, গ্রামের গঞ্জে বিভিন্ন জায়গায় এত উজ্জ্বল উজ্জ্বল প্রতিভা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেটা তো এই প্রক্রিয়া ছাড়া তাদের খুঁজে বের করে আনা সম্ভব নয়। নতুন করে এই প্রতিযোগিতাটা প্রতি বছর হবে এই আশা করি।
প্রতিযোগীরা এখানে অংশ নিয়েছে, এটি আমাদের একটি আশার দিক। তো সেই দিক থেকে আমি বলবো যে নতুন কুড়ি একটি অনন্য একটি আয়োজন এবং নতুন কুড়ির ব্যাপারে যে সেই ২০ বছর আগে আমরা যে নতুন কুড়ি দেখতাম, ২০ বছর পরে এসেও যে মানুষ নতুন কুড়িকে ধারণ করে রেখেছে, এটি আমাদের একটি আশার বিষয়। অনুরোধ করব বিটিভিকে এই চমৎকার আয়োজনটি যেন প্রতি বছরের ন্যায় অবিরাম ধারায় এটি চলতে থাকে।
এদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সম্প্রচার ডক্টর মোহাম্মদ আলতাবুল আলম ও যুগ্ম সচিব মাহফুজা আক্তার নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী Bangladesh Television এর উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন।
সারা দেশের শিশু কিশোরদের প্রতিভার আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতে এই আয়োজন। কারণ প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকে উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabnat Smriti, BTV news, Dhaka.
বাংলাদেশে প্রতি বছর ১৩,০০০ নারী নতুন করে স্তন ক্যান্সারে আক্রান্ত হয়, মারা যায় ৬,০০০। সচেতনতা ও নিয়মিত স্ক্রিনিংয়ের অভাবে স্তন ক্যান্সার দেরিতে ধরা পড়ায় মৃত্যুর হার কমছে না। এসব বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ পালিত হল স্তন ক্যান্সার সচেতনতা দিবস ২০২৫। এবারের প্রতিপাদ্য জেনে নিন, জেগে উঠুন, স্ক্রিনিং জীবন বাঁচায়। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
জেনে নিন, জেগে উঠুন, স্ক্রিনিং জীবন বাঁচায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ ১০ই অক্টোবর পালিত হল স্তন ক্যান্সার সচেতনতা দিবস ২০২৫। সকালে রাজধানীর প্রেস ক্লাব থেকে স্তন ক্যান্সার সচেতনতা দিবস উপলক্ষে প্রতীকী গোলাপি শোভাযাত্রা বের হয়। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা এই র্যালিতে অংশ নেন। এরপর গোল টেবিল আলোচনায় বিভিন্ন প্রতিষ্ঠানের বক্তারা আলোচনা করেন কিভাবে স্তন ক্যান্সার নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা যায়।
আপনি সেভেনের মেয়েটাকে শিখিয়ে দেন না, ক্লাসে একটা ক্লাস সেভেনের মেয়েকে যদি শিখিয়ে দেন যে কিভাবে তার ব্রেস্ট এক্সামিন করতে হবে, সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নাই। এবং স্কুলে আপনাদের একটা টিম যাবে, দুইজন তিনজনের একটা টিম গেলেই এই কাজটা করতে পারে।
যদি সিএসসিপিআর যদি এই ব্যাপারে আগ্রহ নেয় এবং আগ্রহ জন্মাবে, যদি তাদের প্রশিক্ষণ করা হয় ভালো মতো, তাহলে কিন্তু আমাদের অনেকখানি কাজ এগিয়ে যায়।
আইআরপির গবেষণার তথ্য অনুযায়ী দেশের অধিকাংশ নারী স্তন ক্যান্সার অপারেশনের ৭ বছরের মধ্যে মৃত্যুবরণ করেন। ৪০ বছরের নিচে আক্রান্ত নারীদের এই মৃত্যুর ঝুঁকি কম।
আমাদের বাংলাদেশে যেটা সমস্যা হচ্ছে যে আমরা ক্যান্সার সম্বন্ধে কম জানি, বিশেষ করে নারী ক্যান্সার সম্বন্ধে আরও কম জানি। আর ক্যান্সারের যে আরও কম জানি এটাই যে ক্যান্সার আমরা যত তাড়াতাড়ি আমরা আইডেন্টিফাই করতে পারবো বা ধরতে পারবো যে ক্যান্সারের মতো মনে হচ্ছে, তত তাড়াতাড়ি আমরা এই সেবাটাকে নিতে পারবো এবং তত কম খরচে আমি সেবা নিতে পারবো এবং তত বেশি দিন আমি বাঁচতে পারবো।
প্রাথমিক অবস্থায় যদি এই রোগটার চিকিৎসা করা হয় তাহলে নিশ্চয়ই এটা অল্পতেই সেরে যায়।
এটা একটা ক্যাম্পিং যাতে ক্যান্সার সম্বন্ধে মানুষ সচেতন হতে পারে, এটাই উদ্দেশ্য এটার।
স্তন ক্যান্সার শুধুমাত্র নারীদের নয়, পুরুষদেরও হয়ে থাকে। তবে নারীদের আক্রান্ত হওয়ার সংখ্যা বেশি। এই ব্যয়বহুল চিকিৎসার সহায়তায় এগিয়ে এসেছে সরকার।
২৮তম সুপারিশ, মুখ্য সুপারিশের একটি হলো ক্যান্সারের উপরে cancer screening, early cancer detection এবং ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে অ্যাভেলেবেল, সকল চিকিৎসা অ্যাভেলেবেল করার জন্য জনবল সহ প্রস্তাবনা দেওয়া আছে এবং যাতে করে সকল রোগীদেরকে সরকারের তরফ থেকে স্বাস্থ্য বিমার মাধ্যমে সুযোগ সুবিধা দেওয়া হয় তার কথাও বলা আছে। আরেকটা হলো ওষুধের দাম কমানো, ট্যাক্স ভ্যাট এগুলো কমানো, প্লাস আরেকটা ইয়ে হলো মেশিনপত্র যেগুলো বিদেশ থেকে আমদানি করতে হবে সেগুলো ট্যাক্স ভ্যাট কমানোর জন্য এবং সরকারকে সফট লোন দেওয়ার জন্য হাসপাতাল বা যারা প্রতিষ্ঠান করতে চায় তাদেরকে দেওয়ার জন্য বলা হয়েছে।
দরিদ্র রোগীদের জন্য সর্বনিম্ন ৫ থেকে ৩০ হাজারের মধ্যে চিকিৎসার সহায়তা সহ স্তন ক্যান্সার সচেতনতা দিবস উপলক্ষে ফ্রি চেক আপের ব্যবস্থা করেছে গণস্বাস্থ্য কেন্দ্র।
সারা বাংলাদেশে স্তন ক্যান্সারের রোগী অপারেশন টাকার জন্য করতে পারতেছে না, এরকম সমস্ত রোগীকে আমাদের কাছে পাঠাবেন। আমরা চেষ্টা করব, কারণ মানুষের উপর আমাদের আস্থা আছে। এই টাকাগুলা কিন্তু আমরা পকেট থেকে শুধু দেই না, এটা আমাদেরকে অনেকেই দেয়, আমাদের মাধ্যমে দেয়। কাজেই মানে আমরা এই ৫,০০০ টাকা বা ৩০,০০০ টাকা বা ৬৫,০০০ টাকায় তিনটার যে যেটাতে পড়ে তাকে আমরা সেইভাবে স্তন ক্যান্সারের অপারেশন করাই দেব।
আগামী ৩০ ও ৩১ অক্টোবর রাজশাহীর উদ্দেশ্যে পরিবহনে গোলাপি শোভাযাত্রার ব্যবস্থা করবে বাংলাদেশ ক্যান্সার সচেতনতা forum. Kazi Sharmin Islam Medha, BTV news, Dhaka.
ডিমে আছে প্রোটিন, খেতে হবে প্রতিদিন, এই প্রতিপাদ্যে সারা বিশ্বের ন্যায় বাংলাদেশে উদযাপিত হচ্ছে বিশ্ব ডিম দিবস ২০২৫। আজ রাজধানীতে দিবসটি উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে World Poultry Science Association Bangladesh. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর শাকিলা ফারুক ও ওয়ার্ল্ড পোলট্রি সায়েন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের সাবেক সভাপতি মশিউর রহমান বক্তব্য রাখেন। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, নানা হাত ঘুরে ডিম গ্রাহকের কাছে যায়। ডিমের দাম নিয়ন্ত্রণে রাখতে অসাধু ব্যবসায়ীদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। তিনি আরো বলেন, শিশুদের পুষ্টি চাহিদা নিশ্চিত করতে স্কুল ফিডিং প্রোগ্রামে দুধের সাথে ডিমও যুক্ত করা প্রয়োজন। গণতন্ত্রে ফিরে যাবার প্রথম ও একমাত্র পথ হচ্ছে নির্বাচন। যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত গণতন্ত্রে ফিরে যাওয়া সম্ভব না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ৯০-এর স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের শহীদ নাজির উদ্দিন জিহাদের ৩৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা আয়োজিত স্মরণ সভায় এ মন্তব্য করেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের সভাপতিত্বে এ সময় ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন ও যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিএনপি মহাসচিব বলেন, সংস্কারের মধ্য দিয়ে বিএনপির জন্ম, তাই বিএনপি কখনোই সংস্কারের বিরুদ্ধে নয়।
এই বিএনপির জন্মই সংস্কারের মধ্য দিয়ে। একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল যখন শেখ মুজিব করেছিলেন, সেখান থেকে শেখ মুজিবের যখন পতন হয় তখন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা। সুতরাং বিএনপির জন্মই তো আপনার এই গণতন্ত্র থেকে, সংস্কার থেকে, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায়। কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলি নাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না।
শিক্ষা ক্যাডার নিয়োগের জন্য ৪৯তম বিশেষ বিসিএস বিশেষ এমসিকিউ ধরনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল ১০টা থেকে শুরু হয়ে দুপুর ১২টা পর্যন্ত চলে এ পরীক্ষা। এবার মোট পরীক্ষার্থী ছিল ৩,১২,০০০-এরও বেশি। সকাল ৮টার আগ থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় থাকা বিদ্যালয় ও কলেজগুলোতে ছিল পরীক্ষার্থীদের ভিড়। এই বিসিএসে সাধারণ শিক্ষা ক্যাডারের ৬৮৩ পদে নিয়োগ দেওয়া হবে।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যতটুকু কঠিন ভেবেছিলাম ততটুকু কঠিন আসে নাই, মোটামুটি সহজেই আসছে।
প্রস্তুতি মোটামুটি ভালো ছিল, তবে প্রশ্ন একটু কঠিন মনে হয়েছে। দিয়েছি মাশাআল্লাহ, দেখা যাক কি হয়।
অনার্সের পর থেকেই প্রস্তুতি নিয়ে আসতেছি, মোটামুটি পরীক্ষা ভালো আশা করা যায়।
আসলে বাংলাদেশে একটা সিস্টেমে আমি মনে করি যে আমরা যারা সাবজেক্টিভ বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করি, যেমন আমি ইতিহাস থেকে এসেছি, অন্যান্য সাবজেক্টে যারা আছে তাদের টেকনিক্যালি এই ধরনের পরীক্ষা তেমন একটা আয়োজন হয় না। তো এ ধরনের পরীক্ষা আয়োজন হলে আমাদের জন্য খুবই ভালো হয়, আমাদের আগ্রহটা আরও বেশি থাকে। অন্যান্য গতানুগতিক বিসিএসের থেকে যেহেতু প্রশ্ন পদ্ধতি একটু আলাদা, মানে সাবজেক্টিভ টেস্ট, সেক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জিং ছিল।
আমার বাবা মার ইচ্ছা, আমার মা একজন প্রাইমারি স্কুলের টিচার, উনি খুব চায় যে আমি একটা ভালো কিছু করি, তাই আসলে বিসিএস এর প্রিপারেশন নেওয়া, সেখান থেকেই পরীক্ষা দেওয়া, এখান থেকেই অনুপ্রাণিত যে কিছু একটা করব।
নিজেদের শিক্ষা, নিজেদের জানাশোনা, এটা টিচার হিসাবে আরও বেশি এক্সপ্লোর করার জন্য। আমি যেহেতু ইতিহাসের ছাত্র, ইতিহাসের প্রতি ভালো লাগা আছে, সেখান থেকে আমি চাই আরও বেশি ভালো করতে। আমার যতটুকু মেধা আছে বা সুযোগ পাইলে আমি আমার জায়গা থেকে চেষ্টা করব।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, রাজনীতিতে আলাপ আলোচনা হবে, বিতর্ক হবে, এর মধ্য দিয়ে সিদ্ধান্তে পৌঁছাবে, তাই দলগুলোর মধ্যে আলোচনা হচ্ছে। তিনি আজ রাজধানীতে এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ অ্যাবের নবনির্বাচিত কমিটির সদস্যদের নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ শেষে একথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে সংগঠনের আহ্বায়ক ডক্টর কামরুজ্জামান কাউসার ও সদস্য সচিব শাহাদাত হোসেন বিপ্লব উপস্থিত ছিলেন। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে নির্যাতিত হয়েছে দেশের অনেক কৃষিবিদ। পরে কৃষিবিদদের নবনির্বাচিত কমিটির সদস্যদের সাথে নিয়ে দোয়া ও মোনাজাত করা হয়।
রাজনীতির যে কোনো অমীমাংসিত বিষয় মীমাংসা করতে হলে সেখানে তো আলাপ আলোচনা হবে, কিছুটা দীর্ঘসূত্রিত হবে, কিন্তু আলাপ আলোচনার মধ্যে দিয়েই একটা সিদ্ধান্তে আসবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্রের নিয়ম পদ্ধতি। যদি আমরা প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য আমাদের সর্বোৎকৃষ্ট যেটি ভালো, যেটি প্রত্যেকের মঙ্গলের জন্য, সেইখানে নানা আলাপ আলোচনা এবং বিতর্কের মধ্যে দিয়েই একটি সিদ্ধান্তে আসবে। আমার বিশ্বাস সেই সিদ্ধান্তেই সব রাজনৈতিক দলগুলো পৌঁছাবে এবং তার যে একটি তারিখ নির্ধারণ হয়েছে, সেই তারিখের মধ্যেই আমার বিশ্বাস প্রত্যেকটি রাজনৈতিক দল তারা তাদের মতামত দিয়ে একটি জায়গায় আসতে পারবে বলে আমার বিশ্বাস।
মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কনকসার ইউনিয়নের নাগেরহাট বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ এসব কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, ৩১ দফার মূল লক্ষ্য হল গণতন্ত্রের সুরক্ষা, শিক্ষা ব্যবস্থার সংস্কার, স্বাস্থ্য খাতের আধুনিকায়ন এবং বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রাষ্ট্র গঠন। বাংলাদেশে প্রথমবারের মতো শুরু হয়েছে ডায়াবেটিস আক্রান্ত শিশু কিশোরদের জন্য এক বিশেষ গবেষণা হিউম্যান ওয়াচ ক্লিনিক্যাল ট্রায়াল। এই গবেষণার লক্ষ্য টাইপ ১ ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ ও কার্যকর ইনসুলিন ব্যবস্থাপনা পদ্ধতি উদ্ভাবন করা। রাজধানীর সোনারগাঁও হোটেলে আজ আয়োজিত সংবাদ সম্মেলনে গবেষণার বিস্তারিত জানানো হয়। এই গবেষণাটির নেতৃত্ব দিচ্ছে diabetes association of Bangladesh BADAS এবং persons diabetes research centre PDRC। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব পিটসবার্গ এবং London school of hygiene and tropical medicine এই গবেষণায় সহায়তা করে। সংবাদ সম্মেলনে জাতীয় অধ্যাপক ডক্টর A.K. Azad Khan বলেন, বাংলাদেশে এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ যা ডায়াবেটিস চিকিৎসায় নতুন দিগন্ত খুলে দেবে। গবেষণায় দেখা গেছে হিউম্যান ১ এবং অ্যানালগ উভয় ইনসুলিনই নিরাপদ ও কার্যকর। তবে অ্যানালগ ইনসুলিন ব্যবহারে রোগীদের হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি প্রায় ১৪% কমে যায় এবং ইনজেকশনের সংখ্যা কম লাগে।
বর্ষার শেষ প্রান্তে এসে দেশের আবহাওয়ায় ধীরে ধীরে বদল আসছে। এ মাসের মধ্যেই বিদায় নিতে পারে বর্ষা। তবে তার আগেই প্রকৃতিতে দেখা দিচ্ছে বৃষ্টিসহ বজ্রপাত। বর্ষা শেষে উত্তর পশ্চিমাঞ্চলে শুরু হবে শীতের অনুভূতি। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
বর্ষার শেষ ভাগে উপনীত হয়েছে বাংলাদেশ। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ১৫ অক্টোবরের মধ্যে বর্ষা বিদায় নিতে পারে। প্রথমে রংপুর ও রাজশাহী অঞ্চল থেকে, আর পরবর্তী ২-৩ দিনের মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগ থেকেও বিদায় নেবে বর্ষা। বর্ষার শেষ প্রান্তে বজ্রপাত ও মাঝে মধ্যে বৃষ্টিপাত স্বাভাবিক ঘটনা বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এবছর বর্ষা শুরু হয়েছিল মে মাসের ২৬ তারিখে, যা সাধারণ সময়ের তুলনায় কিছুটা আগে। সাধারণত জুনের শুরুতেই টেকনাফ উপকূলে প্রবেশ করে বর্ষা এবং পূর্ব থেকে পশ্চিমে বিস্তার লাভ করে সারা দেশে। তবে এবার বর্ষা স্বাভাবিকের চেয়ে দীর্ঘস্থায়ী না হলেও সময়সূচিতে এসেছে কিছুটা পরিবর্তন। দীর্ঘায়িত না হয়ে বর্ষা মৌসুমের সময়সীমা কিছুটা শিফট হয়েছে বলে জানায় আবহাওয়া অধিদপ্তর।
জলবায়ু পরিবর্তনজনিত কারণে আসলে যে এক্সট্রিম ইভেন্টগুলো কিন্তু বৃদ্ধি পাইছে, আসলে যে অতিবৃষ্টি, অনাবৃষ্টি গ্লোবালি এটা বৃদ্ধি পাইছে এবং আমাদের দেশে এর বাইরে না কিন্তু। তবে এই সিজনটার যে শিফটটা, এটা আসলে ভেরিয়েবিলিটি, আসলে এটা যে ক্লাইমেট চেঞ্জ সরাসরি আমরা এভাবে বলবো কিনা সেটা ভাবার বিষয় আছে, তবে আমরা শিফট এটা আমরা বলতে পারি।
অক্টোবর নভেম্বর মাস ঘূর্ণিঝড়ের মৌসুম হলেও অক্টোবরের ২০ তারিখের আগে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বর্ষা বিদায়ের সঙ্গে সঙ্গেই দেশের উত্তর পশ্চিমাঞ্চলে শুরু হবে হালকা শীতের আমেজ, আর কৃষি ও জনজীবনও প্রস্তুত হবে নতুন ঋতুর আবহে। Golam Murtuza, BTV news.
দেশ ও জনপদের সংবাদ শেষ করছি। আবারও শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আদালতে খবরাখবর অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। বিটিভি নিউজের এই আয়োজনে থাকবে সপ্তাহ জুড়ে আদালত অঙ্গনের বিভিন্ন সংবাদ ও সংবাদ বিশ্লেষণ। শুরুতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খবর। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে এবার দল হিসেবে আওয়ামী লীগের বিচারের জন্য আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। গত মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের ব্রিফকালে এই কথা জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি আরো বলেন, তদন্তকালীন অন্য কোনো রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা পাওয়া গেলে তাদের বিরুদ্ধেও আইনি পদক্ষেপ নেওয়া হবে।
জুলাই আন্দোলন দমনে নারকীয় হত্যাকাণ্ড ও নির্যাতন চালানোর অভিযোগে মানবতাবিরোধী অপরাধের দায়ে গত বছর ২ অক্টোবর দল হিসেবে আওয়ামী লীগ সহ ১৪ দলের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম।
১৪ দলের মিটিং এর পর এবং গণমাধ্যমের সাথে কথা বলবার সময় তারা পরিষ্কার করে বলেন যে শেখ হাসিনাকে তারা আহ্বান জানিয়েছেন বা উপদেশ দিয়েছেন যে শক্ত হাতে যেন এই আন্দোলন দমন করা হয়। এরা ওতপ্রোতভাবে জড়িত ছিল এই গণহত্যার আদেশ দেয়াতে। শুধু আওয়ামী লীগ না, শুধু শেখ হাসিনা না, ওয়ার্কার্স পার্টি, জাসদ, যতগুলো দল আছে, সাম্যবাদী দল, এরা সবাই গণহত্যার আসামি।
সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে এবার দল হিসেবে আওয়ামী লীগের বিচারে তদন্ত কর্মকর্তা নিয়োগ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালীন ১৯ জুলাই আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলের বৈঠকে কারফিউ জারির সিদ্ধান্ত হয়। কারফিউয়ের মধ্যে দেখা মাত্র গুলি করারও সিদ্ধান্ত হয় সেখানে। অভিযোগে আরও বলা হয়, এমন সিদ্ধান্ত নিয়ে দল হিসেবে আওয়ামী লীগের নেতৃত্বে ১৪ দল মানবতা বিরোধী অপরাধ করেছে। মঙ্গলবার ট্রাইব্যুনালে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, ইতোমধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে তদন্ত সংস্থা।
দল হিসাবে, সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্তের প্রক্রিয়া চলমান ছিল। তা আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, তদন্ত কর্মকর্তা নিয়োগ হয়েছে এবং তারা তদন্ত কাজ খুব দ্রুতই সম্পন্ন করবেন, তারা সর্বোচ্চ চেষ্টা করবেন এবং তদন্ত রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে দল হিসাবে বিচারের জন্য আওয়ামী লীগের ব্যাপারেও যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদন আগেরই ছিল, সেটাকে দ্রুত সকল আবেদন একই সাথে নিষ্পত্তি করা সম্ভব ছিল না, ক্রমান্বয়ে এগুলো করা হচ্ছে। তো এই পর্যায়ে সেই আবেদনটাকে বিবেচনায় নিয়ে একটা কমপ্লেন রেজিস্টার নাম্বার পেলে আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়েছে।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর আরও বলেন, তদন্তকালীন অন্য কোনো রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা পাওয়া গেলে তাদের বিরুদ্ধেও নেওয়া হবে আইনি পদক্ষেপ।
ক্রমান্বয়ে তদন্ত যখন আরো আগাবে, তখন যদি প্রয়োজন মনে হয় যে আরো কোনো দল এর সাথে ইনভলভ আছে এবং তাদের ব্যাপারে তদন্ত হওয়া দরকার, তাহলে আমাদের তদন্ত সংস্থা সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
এবারে এ সপ্তাহের বিশেষ প্রতিবেদন। ফৌজদারি অপরাধে অভিযুক্তকে গ্রেপ্তারের বিষয়ে আগে স্বজনদেরকে জানানোর বাধ্যবাধকতা না থাকলেও এখন ১২ ঘন্টার মধ্যে পুলিশকে অবশ্যই সেই তথ্য